রামনগরের গোবরা গ্রাম পঞ্চায়েত অফিস কার্যালয়ে বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। রামনগরের গোবরা পঞ্চায়েতের চারজন অফিস কর্মচারী সরকারের নিয়ম অনুসারে গোবরা পঞ্চায়েত থেকে অন্য পঞ্চায়েতে চলে গেলেন। এই দীর্ঘদিন ধরে এক জায়গায় কাজ করছিলেন এবং নিয়ম মাফিক অন্য পঞ্চায়েতে চলে যাওয়ার জন্য গোবরা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠিত হলো। এই বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানে যে সমস্ত কর্মচারী এই পঞ্চায়েত ছেড়ে চলে গেলেন তারা হলেন সচিব শ্রী সৃষ্টিধর শীট, সহায়ক শ্রী কৃষ্ণেন্দু বেরা, নির্মাণ সহায়ক সেকেন্দার বাদশাহ, সহায়ক অলোক সেনাপতি। এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামনগর এক ব্লক কিষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বরঞ্জন মিশ্র। এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত হয়ে রামনগর এক ব্লক কিষাণ ক্ষেত মজুর তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বরঞ্জন মিশ্র বলেন, ওনাদের কর্মজীবন আরও ভালোভাবে কাটুক ও আগামী দিনে শুভেচ্ছা ও অভিনন্দন জানালেন। আরও জানান, এই সংবর্ধনা অনুষ্ঠানে একটি কলম, গীতা সহ জগন্নাথ দেবের মূর্তি তুলে দেওয়া হলো। অনুষ্ঠানে অঞ্চল প্রধান উপস্থিত না থাকার প্রসঙ্গে বলেন, আমরা দলের পক্ষ থেকে সংবর্ধনা জানালাম, ওনারা অন্য সময় পঞ্চায়েতের পক্ষ থেকে সংবর্ধনা জানাবেন।
আমরা সরকারি নিয়মকে মান্যতা দিতে বাধ্য। তাই পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েতের যে নিয়ম পঞ্চায়েত দপ্তর থেকে সেই নির্দেশ জেলা শাসকের কাছ থেকে পৌঁছেছে। তাই এখান থেকে একসঙ্গে চারজন স্টাফ বদলে নিচ্ছেন। আমাদের পঞ্চায়েতের সচিব নিষ্ঠা সহকারে কাজ করে আসছিলেন সৃষ্টিধর সিট মহোদয়, পঞ্চায়েতের সহায়ক কৃষ্ণেন্দু বেরা মহোদয়, পঞ্চায়েতের নির্মাণ সহায়ক জনাব সেকেন্দার বাদশাহ মহোদয় এবং সহায়ক অলোক সেনাপতি মহোদয়। তাদের এই যে বদলি, আগামী দিনে তারা যেখানে যে পঞ্চায়েতে যান যাতে নিষ্ঠার সঙ্গে কাজ করতে পারেন এবং আমাদের এই পঞ্চায়েতের যাতে রামনগর এক নম্বর ব্লকের এক নম্বরের স্থান যাওয়ার জন্য যাদের অক্লান্ত পরিশ্রম ছিল তাদেরকে আমরা আজকে আমাদের সরকারি নিয়মকে মান্যতা দিতে গিয়ে তাদেরকে ছাড়তে হচ্ছে। তাই সেই জায়গায় তাদেরকে আমরা অনাড়ম্বর অনুষ্ঠানের মাধ্যমে তাদেরকে বিদায় তাদের হাতে তুলে দিলাম। আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মানবিক মুখ্যমন্ত্রী, যেখানে গত তিরিশ তারিখে দীঘায় জগন্নাথ মন্দির, জগন্নাথ ধাম তৈরি করে সারা বিশ্বের দরবারে আজকে আলোড়ন সৃষ্টি করেছেন। দীঘায় পর্যটক টানার জন্য আজকে কিন্তু যথেষ্ট জগন্নাথ ধাম আজকে মানুষের মনে একটা দোলা দিয়েছে, তাই আজকে রাত দীঘায় ভিড় বেড়েছে। সেই জগন্নাথ দেবের মূর্তি আমরা সৃষ্টিধর সিট মহোদয়ের হাতে এবং আমাদের পঞ্চায়েতের সহায়ক কৃষ্ণেন্দু বেরা মহোদয়ের হাতে দিয়েছি এবং একটি সিনারির ছবি আমরা নির্মাণ সহায়কের হাতে দিয়েছি, অলোক সেনাপতি সহায়কের হাতে রাধাকৃষ্ণের মূর্তি আমরা তুলে দিয়েছি। সঙ্গে সঙ্গে যাদের লেখনির মাধ্যমে পঞ্চায়েতের কাজকে দ্রুতগতিতে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে লেখনির মাধ্যমে তারা করেছেন সেই লেখনী একটি তুলে দিয়েছি এবং আমাদের তিনজন কৃষ্ণেন্দুবাবু, অলোক সেনাপতিবাবু এবং সৃষ্টিধর হাতে আমরা ধর্মগ্রন্থ, আমরা হিন্দু ধর্মে বিশ্বাসী, আমরা তাদের হাতে গীতা আমাদের ধর্মগ্রন্থ তুলে দিয়েছি এবং বাদশাহুর হাতে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা দেনা পাওনার একটি বই তুলে দিয়েছি। সঙ্গে সঙ্গে মুর্শিদাবাদের হাজার দুয়ারির একটি করে লেখনী আমরা তুলে দিই। দেখুন, পঞ্চায়েতের প্রোগ্রাম পঞ্চায়েত তার মতন করে তারা করবেন, তাদের কর্মীদের নিয়ে, তাদের মেম্বারদের নিয়ে এবং পঞ্চায়েতের সঙ্গে যারা বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত তাদেরকে নিয়ে তারা বিকেলবেলা তারা প্রোগ্রাম করবে। শ্রী বিশ্বরঞ্জন মিশ্র।
এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী বিভাস রঞ্জন মিশ্র, উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী স্বপন জানা, বিশিষ্ট সমাজসেবী শেখ সাবির আলী, বিশিষ্ট সমাজসেবী গৌতম নায়ক, বিশিষ্ট সমাজসেবী সুনীল মাইতি, বিশিষ্ট সমাজসেবী শেখ মাজেদ, সভানেত্রী মামনি বারিক, নীলিমা বারিক, পঞ্চায়েত সমিতির সদস্য সুকুমার জানা, সদস্য গুরুপদ জানা সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ।
দেখুন, আমাদের এখানে চারজন বিদায়ী কর্মী আমাদের পঞ্চায়েত ছেড়ে আজকে অন্য পঞ্চায়েত চলে যাচ্ছেন। সবচেয়ে প্রাক্তন ছিলেন অলোক সেনাপতি, তারপরে ছিলেন কৃষ্ণেন্দুবাবু, কৃষ্ণেন্দু বেরা, তারপরে সৃষ্টিধর সিট, বাদশাবাবু। আমাদের চারজনই খুব প্রিয় ছিলেন এবং চারজন আমাদের ছেড়ে চলে চলে যাচ্ছেন। আমাদের পঞ্চায়েতে একটু কাজের খুব সমস্যা হবে, যারা নতুন আসবেন তারা হয়তো কাজ করবেন, কিন্তু সে কাজটা বুঝে আসতে হয়তো ছ মাস সময় লেগে যাবে। কাজটা একটু ঢিমে তালে চলবে, যে গতিতে চলছে সেটা চলবে না। যেহেতু এই মুহূর্তে আমরা ব্লকে প্রথম স্থান অধিকার করেছিলাম, নটা অঞ্চলের মধ্যে প্রথম স্থান অধিকার করেছিলাম। তো যাই হোক, আজকে আমরা তাদেরকে একটু বিদায় জানালাম। আমরা দিদির যে আজকে আমাদের দীঘার জগন্নাথ ধাম করেছিলাম, জগন্নাথ মূর্তি হাতে তুলে দিয়েছি, আর চিত্রপট তুলে দিয়েছি, রাধাকৃষ্ণের চিত্রপট তুলে দিয়েছি। এবং বাদশাহ যেহেতু তিনি অন্য সম্প্রদায়ের মানুষ, তার জন্য আমরা একটা সিনারি তুলে দিয়েছি, তার হাতে কোনো মানে ঈশ্বরের ছবি তুলে দিতে পারিনি। আর প্রত্যেক রাতে একটা করে গীতা এবং বাদশাহ রাজার দেনাপাওনা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা একটা দেনাপাওনা বই তুলে দিয়েছি। আর লিখনি আমাদের চিনুদা বললেন, আমরা একটা মুর্শিদাবাদের লিখনি এবং সাধারণ লিখনি তুলে দিয়েছি। তবে আজকে এই অনুষ্ঠান হয়তো করলাম, কিন্তু খুবই দুঃখ, আজকে বিদায়, আমাদের চোখের জল চলে আসছে। যেহেতু কৃষ্ণবাবু এবং অলোকবাবু এগারো বছর এখান থেকে গেলেন, এগারো বছর একটা দৃঢ় সম্পর্ক, এই যে কাজের ক্ষেত্রে যে কতটা গতি চলছিল সেটা আমি আজকে মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। শ্রেষ্ঠধরবাবু যথারীতি ছিলেন, যথেষ্ট অভিজ্ঞ এবং কাজও করেছেন।
নামটা আপনার?
আমার নাম স্বপন জানা, আমি অঞ্চল গোবরা অঞ্চল তৃণমূল কংগ্রেসের কিষাণ সংগঠনের সভাপতি।
গোবরা পঞ্চায়েত একটা স্বয়ংসম্পূর্ণ পঞ্চায়েত। এই পঞ্চায়েতে এমনভাবে সবাই একসঙ্গে কাজ করেন, এখানে দলমত নির্বিশেষে সবাই সাধারণভাবে এসেই সাধারণ মানুষের মতো করে পরিষেবা নেন এবং মানুষের পরিষেবা দেওয়ার ব্যবস্থা করেন। কখনো জনপ্রতিনিধি রূপে, কখনো সমাজসেবী রূপে আমাদের কাছে আমাদের এলাকার বিশিষ্ট জনেরা আসেন এবং আমাদের কখনো আমাদের দ্বারা ওনারা পথপ্রদর্শিত হন, কখনো বা আমাদেরকে পথপ্রদর্শন করেন। ফলে এই জায়গাটা আমরা দলতন্ত্রের দিক দিয়ে না দেখে সামগ্রিকভাবে জনমতের ভিত্তিতে জনগণের জন্য ওনাদের যে ঐকান্তিক প্রচেষ্টা, তাকে আমরা সর্বদা সাধুবাদ জানাই। নমস্কার। যে কোনো কিছু বড় অ্যাচিভমেন্টের ক্ষেত্রে একটা টিম কাজ করে এবং সেই টিমটা কোনো নির্দিষ্ট তালিকাভুক্ত টিম থাকে না। ওই টিমের মধ্যে কখন যে সবাই একসঙ্গে নথিভুক্ত হয়ে যায়, কখন যে একাত্ম হয়ে যায়, তখন জনপ্রতিনিধি, স্টাফ, অফিসিয়াল বা সমাজসেবী বর্গ প্রত্যেকে একটা এমনভাবে টিমের মতো হয়ে যান, তখন কেউ কারুর পরিচয় রেখে কাজ করে হয় না, কিন্তু দেখা যাবে গ্রাম পঞ্চায়েতটা এগিয়ে গেছে সবার ঐকান্তিক প্রচেষ্টায়।
নামটা স্যার আপনার?
আমি কৃষ্ণেন্দু বেরা।
রামনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ডিএন আপডেট।